আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে নতুন ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আমার নিজের তৈরি করা চার। এই যে দেখতে পাচ্ছেন আমার নিজের তৈরি করা। তো এটা আমি যে সময় মাছ মারতে যাই আমি এইরকম আলাদা একটা বয়মে কিছুটা চার ভরে নিই, নিয়ে মাছ মারতে যাই। তা আমি আপনাদের একটা জিনিস বলি, অনেকে চার তৈরি করে নরম, অনেক নরম, কিন্তু আমি কিন্তু নরম তৈরি করি না, আমি কিন্তু শক্ত তৈরি করি হালকা। কারণ আছে সেটা এগুলোই দেখেন, চারটা হাতে নিয়েছি তা কিরকম তেল তেলে তেল তেলে ইয়ে হয়ে গেছে। তো এই চারটা আপনারা কীরকমভাবে ব্যবহার করবেন, কীরকমভাবে আপনারা ব্যবহার করবেন সেটা আপনাদের একটু আমি দেখাই। অনেকে চার ব্যবহার অনেক রকম মানে অনেক ধরনের করে, কিন্তু আমি একটু ভিন্ন আকারে করি। আমি যখন মাছ মারতে যাই তখন এতটুকু চার নিই। আর একটা জিনিস দেখেন, এটা হচ্ছে কি বলেন তো, এটা হচ্ছে পলুয়া ভাত, যেটা আমরা বাসায় রান্না করে খাই, এটা সেই পলুয়া ভাত। এই পলুয়া ভাতটা রান্না করে কিন্তু হেভি সুন্দর একটা সেন্ট বেরোয়, যে সেন্টটার কারণে আমি এই পলুয়া ভাতটা রান্না করে নিই। এই পলুয়া ভাত আমি কিছুটা এর সাথে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন আমি কিছুটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম, এখানে বেশি না, পঞ্চাশ গ্রাম মতন। এটা আমি যে সময় মাছ মারতে যাই সেই সময় বললে এটা আমার মনে করেন যে রান্না করে দেয়। এই পঞ্চাশ গ্রাম ভাতের সাথে আপনার একশো গ্রাম মতন আমার এই চার মাখা নিতে হবে। এবং এতে যে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে এখনই, আপনারা বিশ্বাস করবেন না। আপনারাও যারা শিকারি ভাড়া আছেন, পোলাও ভাতে কিন্তু বাসায় যে সময় রান্না আলাদা কিন্তু একটা সেন্ট বেরোয়। কিন্তু অতি কোনো ঝাল বা ঝাল জাতীয় কোনো জিনিস দেওয়া যাবে না, শুধু জাস্ট মাছের এই করবেন বলে একটু সিদ্ধ করে নেবেন রান্নার মতন। আর সবচেয়ে বড় জিনিস, মাছ এক একজন এক একভাবে মারে। আমি এটা পুরোটা মাখাই নেব। পুরোটা মাখাই নেওয়ার পরে আমি এর সাথে মাটি দেব। মাটি দিয়ে মনে করুন যে এটা মাখাবো, এবং মাটি দিয়ে মাখানোর পরে আমি এর সাথে দেব মনে করুন যে আপনার হচ্ছে ডিম, পঞ্চাশ গ্রাম মতন ডিম ডিম ব্যবহার করব। এই দেখেন, দেখছেন এটা কিন্তু আস্তে আস্তে পুরোটাই মাখাই দিচ্ছে। পঞ্চাশ গ্রাম মতন ডিম ব্যবহার করার পরে এটা আমি দলা করে আমি যে জায়গায় মাছ মারবো আমার সেই পয়েন্টটা আমি এটা ফেলাই দেবো। আমার কাছে প্রশ্ন বা সবার কাছে বলতেছি, এটা সবচেয়ে বেশি কার্যকারী হয় আপনার নদীতে। নদীতে যারা মাছ মারেন তাদের জন্য খুবই একটা কার্যকারী জিনিস এটা। আর যদি আমার কাছ থেকে কেউ চার নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমার এই কমেন্টে করতে কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। আমি এক কেজি চার আপনাদের মাঝে দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব। বা আমার এলাকায় আমি কম বেশি সেল করি, আমার কম বেশি আমার এলাকার লোকজন নেই, তারা খুবই ভালো রেজাল্ট পায়।
যার জন্য আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার যথেষ্ট পরিমাণে বানানো আছে। তো এটা আমার কোনো ব্যবসা না। আমি যে সময় নতুন মনে করেন যে শিকারি, ওই সময় আমি এর কাছে অনেকবার শুনেছি যে ভাই আমার একটু বলেন, আমার একটু বলেন, কেউ বলতে চায় না। আজকে মনে করেন যে এর পিছনে থেকে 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 এর পিছনে তো অনেক কিছু আজকে শিখেছি। আল্লাহ দিলে আপনাকে দোয়ায় মাছ মারতে গেলে মাছও অনেক পাই, যার জন্য এই জিনিসটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নেই ভাই, কারণ আমি কারোর জোরও করবো না বা কারো বলবো না যে ভাই নেন আমারটাই মাছ হবেই, এরকম কথা বলবো না। মাছ আছে উপরে আল্লাহ যদি কপালে রাখে তাহলে মাছ হবে, কপালে যদি না থাকে ভাই সারাদিন ওখানে আপনি যদি মানে পৃথিবীর সবচেয়ে ভালো জিনিসও দেন তাও আপনার মাছ হবে না। সবচেয়ে বড় জিনিস আপনি সবচেয়ে যেটা বেশি বিশ্বাস করবেন সেটা হচ্ছে রিজিক। রিজিক যদি আল্লাহ আপনার রাখে তাহলে অবশ্যই আপনার পয়েন্টে মাছ হবে এবং মাছ খাবে। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই আসবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।